তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর Monalisha Baidya ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি চলে এসেছি আমার কাকুর দোকানে। আর আমার কাকুর দোকানে আজকে আসছে নায়িকা Trina saha, তোমরা তো সবাই চেনো। আজকে Oppo Reno 14 launch হতে চলেছে, তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা, সকাল থেকে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো তাই আমি তাড়াতাড়ি রেডি হয়ে প্রায় 2টো থেকে 3টের মধ্যে চলে এসেছি কাকুর দোকানে, কারণ আজকে আমি দেখবো পরশুরাম ধারাবাহিকের নায়িকা Trina সাহাকে। কিন্তু চলো তার আগে বলি এই দোকানের নামটা কি আর এই দোকানটা কোথায় রয়েছে। তো এই দোকানের নাম হলো অনিতা মোবাইল, আর এই দোকানটি রয়েছে ক্যানিং টু জীবনতলা রোডের ঠিক মিডিল বরাবর ঢুঁড়ির বাজার। আর আজকে এই দোকানে আসছেন Oppo Reno 14 লঞ্চের জন্য নায়িকা Trina saha. আর তাই দেখো দোকানের বাইরেটা কত সুন্দর করে ডেকোরেশন করে সাজানো হয়েছে। তো চলো এবারে তোমাদের দোকানের ভিতরটা দেখাবো। আর হ্যাঁ, তোমরা কিন্তু পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, কোথাও স্কিপ না করে।
চালিয়ে বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, আমি ও দাদা কই, আমার সাথে কার খাওয়ার কথা হয়েছে? এই শোন, এইগুলো এখানে থাক, তুই চলে যাও ভাই, এইটার থেকে
ওই ওদিকে ওদিকে দাও, ওদিকে খুলে দেবো।
এটাও দিয়ে দেবো? হ্যাঁ চলছে। হ্যাঁ বলো।
ওই
তুই জামাটা খুলে দিলি কেন?
তো তোমাদের তো এখানে আমি পুরো দোকানটা একটু হলেও ঘুরে দেখালাম। তো এরপরে দেখো এখানে কিন্তু শুধুমাত্র ফোন নেই, আরও অনেক বিভিন্ন ধরনের ইলেকট্রিক জিনিস রয়েছে, যেমন এখানে ফ্রিজ রয়েছে, এসি রয়েছে, মিক্সার, ফ্যান, বিভিন্ন ধরনের ইলেকট্রিক জিনিসপত্র এখানে বিক্রি হয়। তো তোমরা যদি যোগাযোগ করতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপর দেখো সুন্দর করে বরণডালা সাজানো হয়ে গেছে, এখানে প্রদীপ, ফুল, শঙ্খ সমস্ত কিছু রাখা রয়েছে। যেহেতু তৃণা সাহার আসার প্রায় সময় হয়ে গেছে, তো চলো Oppo Reno 14 এর যে মডেলটা তোমরা একটু দেখে নাও। আর এই ফোন থেকে আমি কিন্তু দু তিনটে সেলফিও তুলেছি, ভীষণ সুন্দর ক্যামেরা।
আসুন, আপনাদের এলাকার দোকান, আপনাদেরই প্রিয় দোকান অনিতা মোবাইল দোকানের সামনে ওপ্পো, আমরা রয়েছি আপনাদের জন্য। ওপ্পো রয়েছে আপনাদের।
তো অবশেষে সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে Trina saha আমাদের মধ্যে হাজির হয়েছে। চলো আর বেশি বকবক করবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
অপেক্ষার অবসান, সবার তার মধ্যে হচ্ছে পাসওয়ার্ড।
করেছি এবং আরো করছেন পরশুরাম ধারাবাহিকে অ্যাজ the lead চরিত্রে Trina saha অভিনয় করছেন। আপনারা
আপনি এগিয়ে আসুন।
অভিনেত্রী Trina saha এই মুহূর্তে আমাদের যে ওপ্পোর যে নিউ।
মাঝখান থেকে ভাই হাতটা বাড়িও না। বরণ করে নিচ্ছে ফুল দিয়ে, খুব সুন্দর একটা ফুল দিয়ে চলে এসেছে। আপনি জলেও চলবে। তো অনিতা মোবাইলে এই ফোনটা পাওয়া যাচ্ছে। এই ফোনটা উদ্বোধন করতে, এই ফোনটা লঞ্চ করতে এসছে বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী Trina saha. প্রথমবার কোন সেলিব্রিটি এসে আপনাদের পাড়ায়, আপনাদের এই ফোনটা এমন পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে, 8450 Dimensity 8450, 16 lakhs AnTuTu score. এই ফোনটা হ্যাং করবে না, এই ফোনটা ল্যাগ করবে না, এই ফোনটা আটকে যাবে না, এই ফোনটা গরম হবে না। তো যারা গেম খেলতে অভ্যস্ত, অনিতা মোবাইলে এসে জিজ্ঞেস করুন Reno 14 পাওয়া যাচ্ছে কিনা। করে যারা ইউটিউবার, যারা ডেলি কিছু আপলোড করে সোশ্যাল মিডিয়ায়, ইনস্টাগ্রাম, ফেসবুক এইসবে, তাদের জন্য আইডিয়াল ফোন। এটাতে প্রথম ফোন যেই ফোনটাতে 3.5x portrait camera আছে।
তো তোমাদের মনে হবে যে প্রফেশনাল ভিডিও বানাচ্ছে, এডিটারও লাগবে না, ফটোগ্রাফার লাগবে না, এরকম কোয়ালিটি তোমাদের ফটো আর ভিডিও দেবে। প্লাস যেটা আমি বলবো সেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, because আমরা তো সারাদিন ফোন ইউজ করি, সবসময় আমরা চার্জার নিয়ে ঘুরতে পারি না। ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, ফোনটা গরম হয়ে যায় না। তো এগুলো এমন অনেক আরো কোয়ালিটিস আছে যেটার জন্য তোমাদের আসতে হবে আজকে। কোথায় গেল? এই যে দাদা আসুন, আপনি তো বলবেন তো। ব্যাস দাদা বলে দিয়েছে, অফার আছে, গিফট আছে, ডিসকাউন্ট আছে, পুরোনো ফোন যেগুলো ইউজ করছো না ওগুলোও নিয়ে চলে আসো। বেকার কি করবে বাড়িতে রেখে, একদম ব্র্যান্ড নিউ ফোনটা নিয়ে যাও। ফোনটা দেখতে এমন সুন্দর, সেরকমই সমস্ত তোমাদের যা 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 দরকার সমস্ত এই ফোনটা তোমাদেরকে দিতে পারে। আর thank you so much দাদা আমাকে এখানে ডাকার জন্য, এরকম একটা ভালো ফোন প্রমোট করার জন্য সব জায়গায়। আর অল the best, আমি নিশ্চিত এখানে অনেকে আরো আসবে। Thank you, thank you so much.
আপনাদের প্রিয় অভিনেত্রী Trina saha.
তো এখানেই আজকেকার মতো সমস্ত প্রোগ্রাম কমপ্লিট হলো। তো দেখো এখানে একটা কেক কেটে সমস্তটা শেষ করা হলো, তারপর এখানে একটা গ্রুপ ফটো নেওয়া হলো, আর অবশেষে সবাই বিদায় নিল।
আর
তো তোমরা তো সমস্তটা জানতে পারলে যে এই ফোনটা সম্পর্কেও তোমাদের অনেক আইডিয়া হলো।
আর।
হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।